Dear students, welcome to R M S education. আজকের এই সেশনে আমি তোমাদের সাথে এই মুহূর্তের একটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি। নিশ্চয়ই প্রত্যেকেই ভিডিও থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকের এই সেশনের আলোচনার বিষয়বস্তু কী হতে চলেছে। তো আমরা যদি কয়েকটা বছর পিছনে ফিরে যাই, ঠিক দু হাজার উনিশের শেষের দিক, তাহলে কিন্তু আমরা লক্ষ্য করব প্রথম চীন থেকেই করোনা ভাইরাসের আতঙ্ক তৈরি হয়েছিল। তারপর একের পর এক করোনার ঢেউ আসে, তছনছ করে দিয়েছিল কিন্তু বিশ্বের অধিকাংশ দেশের মানুষের জীবনযাত্রা। তার লাগাম ছাড়া সংক্রমণ, অক্সিজেনের জন্য হাহাকার, মৃত্যু মিছিল, এই সব কিছুর সাক্ষী কিন্তু আমরা প্রত্যেকেই হয়েছিলাম। কিন্তু এখন এই দু হাজার পঁচিশের শুরুতে এসে ফের ভয় ধরাচ্ছে চীনে এক নতুন ভাইরাসের সংক্রমণ। তাহলে করোনার পরে কি এই ভাইরাসের ঢেউ ফের বিশ্বে ছড়িয়ে পড়বে? এই নিয়ে একটা বড় জিজ্ঞাসা আমাদের প্রত্যেকের মনেই তৈরি হয়েছে। তো আজকের এই সেশনে আমি তোমাদের সাথে এই নতুন ভাইরাসের সংক্রমণ নিয়ে আলোচনা করতে চলেছি। তাই প্রত্যেককে বলবো পুরো সেশনটা কন্টিনিউ করার জন্য, এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো এই ধরনের ইম্পর্টেন্ট আপডেট পাওয়ার জন্য। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তো স্টুডেন্টস, ইতিমধ্যে একটা ভিডিও যেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং সংবাদ মাধ্যমেও দেখানো হয়েছে যে চীনের হাসপাতালেতে প্রচুর মানুষের ভিড়, চিকিৎসা পাওয়ার জন্য প্রচুর মানুষ জড়ো হয়েছে সেখানেতে। তোমরা ভালো করে লক্ষ্য করো, এই যে একটা ফটো তোমাদের সামনে আমি লোক রেখেছি, এটা চীনের একটা হাসপাতালের ভেতরের মানুষদের ভিড় চিকিৎসা পাওয়ার জন্য, ঠিক আছে? কারণ সংক্রমণ সেখানে কিন্তু খুব ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে যে তথ্যগুলো পেয়েছি সেগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চীনের যে বিভিন্ন প্রদেশ, ঠিক আছে, বিভিন্ন প্রদেশের হাসপাতালগুলিতে কিন্তু উপচে পড়া ভিড়, এমনকি শ্মশানেও লাইন পড়েছে মৃতদেহ সৎকারের জন্য। ঠিক যেমন দু হাজার উনিশ কুড়ি সাল, বিশেষ করে কুড়ি একুশ সালটাতে যেমন ঘটেছিল, চারিদিকে হাসপাতালেতে বেড পাওয়া যাচ্ছে না, এমনকি মৃতদেহ সৎকারের জন্যও সেখানেও ভিড় জমেছে। তো এরকম একটা ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভাইরাল হয়েছে, সেটা হয়তো কম বেশি আমরা প্রত্যেকেই দেখেছি, ঠিক আছে, যে হাসপাতালে মাস্ক পরা মানুষদের, অসুস্থ মানুষদের কিন্তু প্রচুর ভিড়। তাহলে কি দ্বিতীয় করোনা চলে এলো? তো দেখো, করোনার সময় যে ভাইরাসটা ছিল সেই ভাইরাসটা সম্পূর্ণ আলাদা, এবং এই ভাইরাসটা হচ্ছে একটা ফ্লু ভাইরাস, ঠিক আছে? বার্ড ফ্লু ভাইরাস যে রয়েছে এইচ ফাইভ এন ওয়ান, ঠিক তেমনই কিন্তু একটা ভাইরাস হচ্ছে হিউম্যান মেটানিউমো ভাইরাস, যেটাকে এইচ এম পিভি ভাইরাস বলা হচ্ছে, ঠিক আছে, হিউম্যান মেটানিউমো ভাইরাস। আর যে ব্লাড ফ্লু ভাইরাসটা রয়েছে এইচ ফাইভ এন ওয়ান, তারই কিন্তু একটা মডিফাইড রূপ হচ্ছে এই এইচ এম পিভি ভাইরাস, ঠিক আছে, যেটা কিন্তু চীনের বেজিংয়ে কিন্তু প্রচুরভাবে ছড়িয়ে পড়েছে বেজিংয়েতে, ঠিক আছে। কিন্তু এই নিয়ে যদিও বেজিং কিন্তু সেরকমভাবে কোনো আপডেট প্রকাশ্যে নিয়ে আসতে চায়নি, ঠিক আছে। তো গোটা বিশ্বজুড়ে কিন্তু প্রথমবার করোনা সংক্রমণটা চীনেতেই হয়েছিল এবং গোটা বিশ্বজুড়ে কিন্তু ছড়িয়ে পড়েছিল চীন থেকেই, এটা আমরা প্রত্যেকেই জানি। তো এবারও কি তাহলে এই হিউম্যান মেটানিউমো ভাইরাসটা ছড়িয়ে পড়বে? তো এই হিউম্যান মেটানিউমো ভাইরাস, এই এইচ এম পিভি ভাইরাসটা কী জিনিস, এটা একটু আমরা প্রথমে জেনে নেব।
ঠিক আছে, দেখো এই যে ভাইরাসটা, এই ভাইরাস সম্পর্কে যেটুকু তথ্য আপাতত জানা গিয়েছে, ঠিক আছে, এটা কিন্তু ঠিক তোমাদের বললাম যেটা বার্ড ফ্লু ভাইরাসের মতনই কিন্তু, ঠিক আছে। এবং করোনার ক্ষেত্রে যেসব সিমটমগুলো দেখা দিচ্ছিল এখানে কিন্তু সেম সিমটম দেখা দিচ্ছে, জ্বর, সর্দি কাশি, গলা ব্যথা, ঠিক আছে, শারীরিক দুর্বলতা, এই সমস্ত বিষয় কিন্তু যে উপসর্গগুলো ছিল সেগুলো কিন্তু এই সংক্রমণের ক্ষেত্রেও দেখা যাচ্ছে। এবং শিশুরাও কিন্তু নিউমোনিয়া এবং হোয়াইট লাংস এই সংক্রমণে ভুগছে। বিশেষ করে শিশুরা এবং বয়স্করাই কিন্তু এই রোগের সংক্রমণে কিন্তু বেশি তারা আক্রান্ত হচ্ছে। মূলত জানা গিয়েছে যে ষোলো থেকে বাইশে ডিসেম্বরের মধ্যেই কিন্তু এই সংক্রমণটা দ্রুত বেড়েছে চীনেতে। কি বললাম, ষোলো থেকে বাইশে ডিসেম্বরের মধ্যে কিন্তু এই সংক্রমণটা দ্রুত ছড়িয়ে পড়েছে চীনের বেজিং শহরেতে, ঠিক আছে। এবং এই যে সংক্রমণটা, এই যে সিমটমগুলো সবই কিন্তু প্রায় করোনার মতনই কিন্তু সেম সিমটম, ঠিক আছে। তো এই নিয়ে কিন্তু চীনের যে রোগ নিয়ন্ত্রণ দপ্তর জানিয়েছে, তারা কিন্তু গোটা পরিস্থিতির উপরে কিন্তু নজরদারি তারা কিন্তু করছে, ঠিক আছে। শীতকালে শ্বাসযন্ত্র যে আমাদের যে ফুসফুস রয়েছে এই নিয়ে কিন্তু সংক্রমণের রোগ হয়ে থাকে, ঠিক আছে। কারণ ইনফ্লুয়েঞ্জা ভাইরাস মাধ্যমে কিন্তু আমাদের আমরা সকলেই কিন্তু কম বেশি জ্বর সর্দি কাশিতে আমরা শীতকালেতে আক্রান্ত হয়ে থাকি। কিন্তু এইটা কিন্তু একটা অজানা প্যাথোজেন, যেটাকে শনাক্তকরণ করার জন্যই কিন্তু তারা বিভিন্ন প্রোটোকল তৈরি করেছে, ঠিক আছে। এবং তাদের ল্যাবরেটরিতে কিন্তু তার রিপোর্টের জন্য তারা কিন্তু পাঠিয়েছে। তো তারা আশ্বস্ত করেছে যে করোনা সংক্রমণের মতো পরিস্থিতি তারা কিন্তু আর তৈরি করতে দেবে না, তারা কন্ট্রোলে আনার চেষ্টা করছে। তো সেটা তারা আগের বারেও বলেছিল। তো সেই নিয়ে আমাদের এখন দেখার আছে যে বিষয়টা কত তাড়াতাড়ি চীনের মধ্যে যে সংক্রমণটা ছড়িয়েছে কত তাড়াতাড়ি সেটা কিন্তু তারা পরিস্থিতিটা কন্ট্রোলে নিয়ে আসতে পারে। আপাতত চীন ছাড়া এই ভাইরাসটা সেরকমভাবে কোনো জায়গাতে ছড়িয়ে পড়েনি, আমাদের ভারতে এখনও অবধি এর কোনো সংক্রমণ দেখা যায়নি, ঠিক আছে। তো এই নিয়ে আপনারা এখন নিশ্চিন্ত থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে যে সমস্ত যে আমরা বিধিনিষেধগুলো করোনার সময় মেনে চলছিলাম, তো সেগুলো কিন্তু প্রত্যেকেরই মেনে চলা উচিত, ঠিক আছে। যদিও সেগুলো আমাদের পক্ষে মেনে চলা সম্ভব হয়ে ওঠে না অনেক ক্ষেত্রে, কিন্তু আমরা যতটা সম্ভব চেষ্টা করব সেই সমস্ত বিধিনিষেধগুলো কিন্তু আমরা ফলো করার। ক্লিয়ার? তো আপাতত এই নিয়ে আশঙ্কা করার সেরকমভাবে কোনো কিছু কারণ হয়ে ওঠেনি। তো ভবিষ্যতে দেখা যাক এটা কোন পর্যায়ে পৌঁছায়। তো এই সমস্ত বিষয় নিয়ে আরও আপডেটেড তথ্য পাওয়ার জন্য আপনারা প্রত্যেকেই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এবং যে ইনফরমেশানটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম সেটা যদি হেল্পফুল বলে মনে হয়ে থাকে তাহলে ভিডিওটিকে বন্ধুদের মাধ্যমে শেয়ার করবেন। তাহলে আজকের এই সেশন এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।